আপনাকে একটা প্রশ্ন করি, বলুন তো এই শতাব্দীর সবচেয়ে সেরা স্কিল কি? Communication skill, time management, team management, leadership, problem solving, emotional intelligence, নাকি আরও অনেক অনেক স্কিলস আছে? আপনি কোনটা মনে করেন সবচেয়ে সেরা স্কিল? আপনি যেটাই মনে করেন না কেন, না, এখানের একটা আসলে এই পৃথিবীর সেরা স্কিল না। আমি এমন একটা স্কিলের কথা বলবো যেটা গুগল নিজেও জানে না, আসলে এমন একটা স্কিল যেই স্কিল না জানলে আপনার অন্য কোনো স্কিল কাজে আসবে না, যেই স্কিল না শিখলে মানে অন্য কোনো স্কিল শিখে আপনার কোনো লাভ হবে না, সেটা হচ্ছে এমন একটা স্কিল। তো সেই স্কিল জানার আগে আপনি আমাকে আরো একটা প্রশ্নের উত্তর দেন, সেটা হচ্ছে বর্তমান শতাব্দীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? বর্তমান শতাব্দীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমরা সবাই জানি ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন এমন এক চ্যালেঞ্জ যেটার কারণে আমরা 2 মিনিট কাজ করতে পারি না। আমরা ডিস্ট্রাকশনের কারণে 2 মিনিটের জন্য ফেসবুকে ঢুকে 2 ঘন্টা চলে যায়, আমরা বুঝতে পারি না। আমরা কোনো একটা বই পড়া শুরু করলে ডিস্ট্রাকশনের কারণে পড়া শুরু করতে পারি না। আমার মনে হয় নজরুল, রবীন্দ্রনাথ এই যুগে যদি জন্মাতো তাহলে হয়তোবা তারা এত কিছু লিখতে পারতো না। আমরা মাল্টিপল অফ টাইপ ইনফরমেশনের ভেতর দিয়ে যাই, যাতে আমাদের ব্রেন হয়ে যায় প্যারালাইজড। কোনটা দরকার আর কোনটা দরকার না সেটাই আমরা বুঝতে পারি না। আমরা জানি অতিরিক্ত চিনি খাওয়া ক্ষতিকর, সালাদ খাওয়া ভালো, কিন্তু আমরা অতিরিক্ত চিনিই খাই সালাদ বাদ দিয়ে। সাইকোলজিতে একটা টার্ম আছে, সেটা হচ্ছে হাইপারবোলিক ডিসকাউন্টিং। তার মানে হচ্ছে আমরা ইমিডিয়েট প্লেজারের জন্য লং টার্মের ক্ষতিকেও গ্রহণ করতে কিচ্ছু মনে করি না। এবার আরও একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে বলুন তো পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ কি? অনেকে বলবে টাকা, জমি, স্বর্ণ অলংকার। একটু অ্যাডভান্স চিন্তা করে কেউ কেউ বলবে ফ্যামিলি কিংবা হ্যাপিনেস। আরও একটু ডিপ থিঙ্কিং করে কেউ বলবে সময়। কিন্তু সময়ের চেয়ে অনেক দামি মূল্যবান জিনিস আছে। অনেকের প্রশ্ন আসতে পারে সেটা আবার কি? আপনি চিন্তা করে দেখেন, time is more valuable than money, because পৃথিবীতে লাখো লাখো মানুষ আছে টাকা হারিয়ে নিঃস্ব হয়েছে, কিন্তু আবার ঘুরে দাঁড়িয়ে শত কোটি টাকার মালিক হয়েছে। তার মানে টাকা হারালে টাকা পাওয়া যায়, ড্রাইভ দিলে টাকা অর্জন করা যায়, কিন্তু যে সময় হারায় সেই সময় কিন্তু কখনোই ফেরত পাওয়া যায় না। এই জন্য টাকার চেয়ে সময় অনেক বেশি মূল্যবান। কিন্তু এই সময়ের চেয়ে মূল্যবান কিছু আছে? অবশ্যই সময়ের চেয়ে মূল্যবান কিছু আছে। এটাই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস এবং এই সম্পদের নাম হচ্ছে অ্যাটেনশন বা মনোযোগ। আপনার অ্যাটেনশন আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ। Attention is the most valuable asset in the world, even more valuable than time. আপনার অ্যাটেনশন সবাই চায়। ফেসবুক চায় সারাদিন আপনি ফোকাস করেন ফেসবুকে, ইউটিউব চায় সারাদিন আপনি ভিডিও দেখেন, জিএফ বিএফ স্পাউস চায় আপনি সারাদিন তাদের সময় দেন, টিকটক চায় আপনি সারাদিন নাচ গান দেখেন, বিজ্ঞাপনদাতারা চায় আপনি তাদের বিজ্ঞাপনে মগ্ন হয়ে থাকেন। সবাই আপনার অ্যাটেনশন গ্রাব করার জন্য প্রস্তুত। এত কিছুর কারণে আপনি নিজেই ভুলে যান আপনি আসলে নিজেই কি চান। আপনার সময়গুলো অন্যরা ভাগ করে নেয়, নিজের জন্য আর অবশেষে কিছুই থাকে না। এই যদি হয় আপনার অবস্থা, তাহলে সমূহ বিপদ আপনার জন্য অপেক্ষা করছে।
এখন আমরা যে প্রথমে প্রশ্ন করলাম সেই প্রশ্নে ফিরে আসা যাক। আমরা প্রশ্ন করেছিলাম তাহলে 21 শতাব্দীর সবচেয়ে সেরা স্কিল কি? আশা করি আপনি অলরেডি হয়তো ধরে নিয়েছেন 21 শতাব্দীর সবচেয়ে অলরেডি সেরা স্কিল কি। 21 শতাব্দীর সবচেয়ে সেরা স্কিল হচ্ছে আপনার অ্যাটেনশন। আপনি যদি আপনার অ্যাটেনশনকে নিয়ন্ত্রণ করতে পারেন সেটাই হচ্ছে 21 শতাব্দীর সবচেয়ে সেরা স্কিল। আপনি যদি আপনার অ্যাটেনশনকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি যেই স্কিলে শিখেন না কেন সেটা আপনি প্রপারলি করতে পারবেন না, ইউটিলাইজ করতে পারবেন না। কারণ আপনি ওই স্কিল শিখতে গিয়ে আরও 10টা স্কিলের মধ্যে মাথা ঘামাবেন। আপনি একটা লেখা লিখতে যাবেন, সেটার মধ্যে আপনি ডিস্ট্রাকশনের কারণে অথবা আপনার অ্যাটেনশন অন্যদিকে চলে যাওয়ার কারণে আপনি সেটা শেষ করতে পারবেন না। সবাই আপনার অ্যাটেনশন নিতে চাইবে, কিন্তু আপনি তা নিজের প্রয়োজনীয় কাজে লাগাবেন। এটাই 21 শতাব্দীর সেরা স্কিল। এই স্কিল না থাকলে অন্য কোনো স্কিল আপনার লাইফে কাজে আসবে না। হ্যাঁ, আসলেই তো আমরা যদি অ্যাটেনশন ঠিক করতে না পারি হয়তোবা কোনো কিছু ঠিক করতে পারবো না। স্বাভাবিক, আমি যদি আজকে এই ভিডিওটা বানাতে চাচ্ছি, আমার অ্যাটেনশন যদি চলে যায়, আমি একটু পরে কি করবো, অথবা মাথার মধ্যে যদি ঘুরতে থাকে, অথবা আমি যদি ভিডিওটা করতে বসে নানা রকম চিন্তা করতে থাকি, তাহলে কিন্তু আমি ভিডিওটা বানাতে পারবো না। সো আমার অ্যাটেনশন ঠিক রাখতে হবে যাতে আমি ভিডিওটা বানাতে পারি এবং বানানোর সময় যাতে আমি ফুল ফোকাসড হয়ে অথবা হ্যাঁ ভিডিওটা বানাতে পারি। কিন্তু ভিডিও বানানোর সময় যদি আমি ফোনের নোটিফিকেশন চেক করি, আমি যদি এদিক ওদিক তাকাই, তাহলে কিন্তু আসলে আমার ভিডিওটা হবে না এবং কমপ্লিটলি আমি কাজটা থেকে দূরে সরে যাব। সো আমি যদি অ্যাটেনশন ম্যানেজ করতে না পারি, আমি যেই স্কিলে শিখি না কেন সেটা আমি কাজে লাগাতে পারবো না। এটাই হচ্ছে আসলে অ্যাটেনশনের পাওয়ার, এটাই হচ্ছে 21 শতাব্দীর সবচেয়ে সেরা স্কিল। যে যত ভালো অ্যাটেনশন ম্যানেজ করতে পারে, যে যত ভালোভাবে তার অ্যাটেনশন কাজে লাগাইতে পারে, সে তত প্রোগ্রেস করতে পারে। তো এখানে তিনি আরও বলেন যে আপনি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন আপনার জন্য প্রতিদিনের বরাদ্দ 24 ঘন্টা বা 1440 মিনিট। আপনার জন্য দেশের প্রধানমন্ত্রী অথবা বিশ্বসেরা খেলোয়াড়, তার জন্য কিন্তু 1440 মিনিটই বরাদ্দ। Time is the greatest equalizer. এই একই জায়গায় সবাই সমান, কিন্তু সবাই সমান কোথায় না, অ্যাটেনশনের জায়গায়। আপনি কোথায় অ্যাটেনশন দিচ্ছেন সেটা হচ্ছে আপনার ব্যাপার। আমি যদি আজকে বই পড়া শুরু করি, আমার যদি অ্যাটেনশন থাকে আমি 100টা বই পড়বো, তাহলে আমার অ্যাটেনশনটা এখানে দিচ্ছি, আমি আরও প্রোগ্রেসিভ হয়ে উঠতে পারবো, আমি আরও ভালোভাবে হয়তোবা অনেক কিছু শিখতে পারবো। কিন্তু আমি যদি অ্যাটেনশন দিয়ে কীভাবে আরও ফেসবুক চালানো যায়, আমি যদি ইউটিউবের মধ্যে বসে থাকি সারাদিন, তাহলে কিন্তু আমার অ্যাটেনশন ওই দিকেই চলে যাচ্ছে। আপনি যদি মেসির দিকে তাকান, মেসি সবসময় কি ফুটবলে খেলে, সে যদি এখন ফুটবল খেলা বাদ দিয়ে, অনুশীলন বাদ দিয়ে সারাদিন ইউটিউব দেখে, ফেসবুক দেখে, তার অ্যাটেনশনটা কিন্তু ডাইভার্ট হয়ে যাবে অ্যান্ড সবশেষে সে কিন্তু আসলে ফল করবে। সো এখানে বলা হচ্ছে যে কেউ অ্যাটেনশন দিচ্ছে খেলা, কেউ অ্যাটেনশন দিচ্ছে বিলিয়নিয়ার হওয়াতে, কেউ বা রাজনীতিতে, কেউ আবার স্বেচ্ছাসেবী হয়ে মানুষের জন্য জীবন বিলাতে, আর কেউ গল্প আর আনপ্রোডাক্টিভ আড্ডায়, কেউ বা নেশায় অথবা খারাপ কোনো কাজে। যে যেখানে অ্যাটেনশন দিচ্ছে তার লাইফ ওই রকমই হচ্ছে। Where attention goes, energy flows, result shows. T Harv Eker. যার অ্যাটেনশন হ্যাপিনেসে সে পৃথিবীর সবকিছু হ্যাপি দেখছে, যার স্যাডনেসে সে চারদিকে শুধু দুঃখই দেখে।
সো এই হচ্ছে মূল কথাবার্তা। আমি হচ্ছে এই আলোচনা করেছি মূলত কোচ কাঞ্চনের লেখা বই ক্যাশ মেশিন, এই বইয়ের পৃথিবীর সবচেয়ে দামি সম্পদের সন্ধান এই চ্যাপ্টারটা থেকে। আশা করছি আজকের ভিডিওটা আপনার খুবই ভালো লেগেছে এবং যদি ভালো লেগেই থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার সাথে আমার পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thank you for the watching.